ফিসক্যাল ইয়ারটা কি? সাধারণত প্রতিষ্ঠান এক মাসে তাদের আর্থিক বিবরণী পেশ করবে অথবা তিন মাসে আর্থিক বিবরণী পেশ করবে। কয় মাসে? হয়তো এক মাসে, নয়তো তিন মাসে কি করবে, তাদের আর্থিক বিবরণী পেশ করবে। আমরা জাস্ট এটা নর্মালি বুঝি, ঠিক আছে, এটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আর ক্যালেন্ডার ইয়ার বলতে কি বোঝায়? ক্যালেন্ডার ইয়ার বলতে বোঝা যাচ্ছে এটা ক্যালেন্ডার ইয়ার মেবি এক বছর, ওয়ান ইয়ারে, ওয়ান ইয়ারে তাদের যে অ্যাকাউন্টিং যেটাই বলেন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা কি করবে, পেশ করবে। ওকে, এবার আমরা আসি এই যে একটা ফিসক্যাল ইয়ার বা হিসাবকালে তারা কি কি স্টেটমেন্ট তৈরি করবে। একটা অ্যাকাউন্টিং সাইকেলে মানে একটা ফিসক্যাল ইয়ারে বা একটা হিসাবকালে তারা কোন কোন স্টেটমেন্টগুলো প্রকাশ করবে, ওইটাই হচ্ছে কি হিসাব চক্র। একটা প্রতিষ্ঠানকে অবশ্যই অবশ্যই এই যে দশটা, যেটাকে আমরা কি বলি